যচ্চ পুৎকামতীশ্বর দীপ্তৈতানি সংজাতি বায়ুর্গন্ধা নিবাসয়াৎ। শ্রোত্রং শ্রোত্রং চক্ষু স্পর্শনং চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনুষ্যায়ং বিষয়ানুপসেবতে। যতন্তো যোগিনশ্চৈনং পশ্যন্তাত্মনবস্থিতং যতন্তো অপকৃতাত্মানো নৈনং পশ্যন্ত চেতসো। যদাদিত্যগতং তেজো জগদ্ভাসয়তেখিলং যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজো বিদ্ধি মামকম। গমাবিশ্ব চ ভূতানি ধারয়াম্যহমোজসা পুষ্ণামি চৌষধি সর্বা সমভূত্তর সাত্তম। অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাম দেহমাশ্রিত প্রাণাপান সমাযুক্ত পচাম্যন্নম চতুর্বিধম। সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্টমত্ত স্মৃতির্জ্ঞানমোহ পঞ্চ বেদশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্ত কৃত বেদবিদেব চাহম। দমিমৌ পুরুষ লোকে খরশ্চাক্ষর এব চ খর সর্বাণি ভূতানি কুটস্থক্ষর উচ্যতে। উত্তম পুরুষস্তন্ন পরমাত্মেত্তুদারিত যো লোকত্রয়মাবিশ্ব বিভর্তব্যয় ঈশ্বর। যস্মাৎ খরোতীত অক্ষরাদপি চোত্তম অতঃস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। যো মামেব সংমর জানাতি পুরুষোত্তমं সঃ সর্ব বিদদ ভজতি মাম সর্বভাবেন ভারত। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়া নঘ এতদ্ বুদ্ধ্যা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়া নঘ এতদ্ বুদ্ধ্যা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়া নঘ এতদ্ বুদ্ধ্যা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত। ভগবান শেষে বললেন, আমি ক্ষরের অতীত, অক্ষরের থেকে উত্তম, তাই জগতে এবং বেদে পুরুষোত্তম নামে আমি প্রসিদ্ধ।
হে ভরত বংশোদ্ভূত অর্জুন, এইরূপ মোহবর্জিত হয়ে যে ব্যক্তি আমাকে পুরুষোত্তম বলে জানতে পারেন তিনি সর্বজ্ঞ হন এবং তিনি সর্বতোভাবে আমারই ভজনা করে থাকেন। হে নিষ্পাপ অর্জুন, আমি এই রূপে এই অত্যন্ত গোপনীয় রহস্য তোমাকে জানালাম। হে ভারত, এটি জেনে তুমি জ্ঞানী, জ্ঞাত জ্ঞাতব্য তথা প্রাপ্ত প্রাপ্তব্য এবং কৃত কৃতার্থ। শেষ কথা। ভগবান বলেছেন, আমি বেদেও আমি একমাত্র পুরুষোত্তম, জগৎ সংসারে দ্বিতীয় কোনো পুরুষোত্তম নাই। যদি বলেন কেউ, সেটা গীতার বাইরের কথা হবে। আর সমস্ত সনাতন ধর্মের জন্য সমস্ত বেদ উপনিষদ সমস্ত কিছু নির্যাস করে ভগবান গীতা দিয়েছেন কুরুক্ষেত্রের যুদ্ধে আবার পুনরায় আমাদের জন্য। বলেছেন, সংবিধান এটি আইন, এই নাম আপনাকে মানতে হবে। কাজে পুরুষোত্তম আমি একমাত্র ভগবানের অঙ্গীকার, দ্বিতীয় কাউকে পুরুষোত্তম বলার কোনো অধিকার আপনার নাই যদি আপনি ভগবান কৃষ্ণকে মানেন। এইটি উপলব্ধি বলেছেন, যে এইটি উপলব্ধি করবে, যে এই জ্ঞানে জ্ঞানী হবে, কি হবে? সে আমার আপনজন হবে। এবার আপনাকে ভাবতে হবে আপনি কার আপনজন হবেন। জগৎ সংসার আপনি কার জন্য এসেছিলেন? জগৎ সংসারে এই যে আপনি এলেন, আমি এলাম, আমরা কেন এলাম? এই যে উপলব্ধি, এই উপলব্ধ চেতনা যদি না নেওয়া যায়, এই উপলব্ধ চেতনায় যদি নিজেকে না রাঙানো যায়, তাহলে কিন্তু যার জন্য এসেছি সেই আসল উদ্দেশ্য সাধন হবে না। আমরা এই জীবনে চৌরাশি লক্ষ জনি পরিভ্রমণ করে এই যে দেহটি নিয়ে এসেছি, এই দেহটি নিয়ে এসেছি আমি, আপনি, আপনারা সবাই মাতৃ।